নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যারা দক্ষিণ কলকাতার মধ্যে একদম বাস রাস্তার উপর জমি কিনতে চান বসবাস বা বিজনেস করার জন্য, তাদের জন্য আছে সুখবর। একদম বাস রাস্তার উপর মেট্রোর বিপরীতে আছে এই জমিটি। ঠিক কোথায় আছে এই জমিটি, কত কাটা আছে এই জমিটি, কত দাম আছে এই জমিটি, সব তথ্য তুলে ধরবো আজ এই ভিডিওটিতে। নিখুঁত তথ্য জানাবো এবং দেখাবো আজকের এই ভিডিওটিতে। তাই সকলেই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সবটাই জানতে পারবেন আপনারা। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানাই জমিটির লোকেশান। জমিটির লোকেশান হলো দক্ষিণ কলকাতা ডায়মন্ড হারবার রোড, জোকা মেট্রো কারশেডের কাছে, বাস রাস্তার উপর আছে এই জমিটি। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। জমিটির লোকেশান হলো দক্ষিণ কলকাতা ডায়মন্ড হারবার রোড, জোকা মেট্রো কারশেডের কাছে, বাস রাস্তার উপর আছে এই জমিটি। এবার জানাবো জমিটি কত কাঠার মধ্যে বিক্রি আছে। জমিটি টোটাল আছে 3 কাঠা 8 ছটাক, অর্থাৎ 3.5 কাঠা আছে টোটাল এই জমিটি। এবার জানাবো বা দেখাবো কী কী সুবিধা পাবেন এই জমিটিতে। জমিটির কানেক্টিভিটি অ্যান্ড ফেসিলিটি, জমিটির বিপরীতে আছে জোকা মেট্রো স্টেশন এবং আছে মেন বাস রাস্তার ওপর, যেটা হলো national highway road, Diamond Harbour রোডের উপরেই, মেন রোডের উপর 28টি রুটের বাস চলে এই রোডটির ওপর। এবার জানাবো আপনাদের দুটি মেট্রো স্টেশন, দুটি রেলওয়ে স্টেশন, কত সময় লাগবে এই জমিটির কাছে পৌঁছাতে আর কিলোমিটারই বা কত, মোবাইলের স্ক্রিনে দেখাবো আপনাদের। সবথেকে কাছের মেট্রো স্টেশন হলো জোকা মেট্রো স্টেশন। জমিটির বিপরীতেই পাবেন এই জোকা মেট্রো স্টেশনটি। আপনারা কেউ যদি মাঝেরহাট মেট্রো স্টেশন বা মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, আপনাদের সময় লাগবে 25 মিনিট আর কিলোমিটার পড়বে 8.0, মানে 8 কিলোমিটার। আপনারা কেউ যদি টালিগঞ্জ মেট্রো থেকে আসতে চান, আপনাদের সময় লাগবে 27 মিনিট, কিলোমিটার পড়বে 7.7। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে কেউ যদি আপনারা আসতে চান, সময় লাগবে 55 মিনিট আর কিলোমিটার পড়বে 18 কিলোমিটার। এবার জানাবো জমিটির দাম। টোটাল জমিটির দাম হলো 1,40,00,000 টাকা, পার কাঠা 40 লাখ করে পড়ছে। টোটাল জমিটি আছে 3.5 কাঠা। জমিটির all paper up to date করা আছে। জমিটিতে ব্যাঙ্ক লোনও হয়ে যাবে। আশা করি অল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের ভালোভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি। বিস্তারিত জানতে আমার এই ডেসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে একটি চমক প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।